আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে খামারে আমার চারটা ষাঁড় গরু আছে। এই চারটা ষাঁড় গরুর আসলে পরিবর্তন কতটুকু করতে পারলাম বা আসলে আমরা ঈদে বিক্রি করতে পারবো কি পারবো না এই চারটা ষাঁড় গরু, এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। পাশাপাশি আমি আপনাদেরকে কিছু বাস্তব ধারণা দেওয়ার চেষ্টা করব যেটা আপনাদের কাজে লাগবে। তো এখানে দেখুন, আমার কিন্তু ওইদিকে যে দেখতে পাচ্ছেন ওটা ডাবল বডি ওয়েটের একটা ফ্রিজিয়ান ক্রস ব্রিডের কিন্তু একটা ষাঁড় গরু। ওইটাকে কিন্তু আমরা ফ্যাটেনিং করব বা ফ্যাটেনিং করার জন্যই কিন্তু নিয়ে আসছি। এবং ওটা আমরা যখন কিনি ওটা কিন্তু আমরা 90,000 টাকা দিয়ে তখনই কিনছি। তো 90,000 টাকা দিয়ে কেনা হয়েছে, দেখা যাক আসলে ওটা কতটুকু মাংস গেইন করতে পারে। ওটা কিন্তু আসলে 2.5 মাসে বা 3 মাসে একটা এরকম বিশাল দেহের একটা ষাঁড় গরুকে আসলে ফ্যাটেনিং করা কিন্তু খুবই টাফ হয়ে যায়। আর যদি আমরা একটু মাংস লাগা দেখে নিয়ে আসতাম তাহলে বিষয়টা আলাদা ছিল। এরপরেও কিন্তু ওর যথেষ্ট পরিবর্তন হয়েছে, বা দেখা যাক এখনো 45 দিন আছে, কতটা পরিবর্তন করতে পারছি সেটা দেখাবো। পাশাপাশি আমি আপনাদেরকে এখন এই গরুটা দেখাবো যেটা 54,000 টাকা দিয়ে একটা ষাঁড় গরু কেনা হয়েছে। এগুলা কিন্তু একেবারেই হৃষ্টপুষ্ট হয়ে গেছে, চাইলে কিন্তু এগুলা কালকেই বিক্রি করা যাবে। দেখুন, আমি আপনাদেরকে একটু ক্যামেরাটা ঘুরে ঘুরে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে দর্শক, এই যে দেখুন শরীরে কিরকম মাংস লাগছে, 54,000 টাকা দিয়ে মাত্র কেনা। এবং এগুলো কিন্তু উজ্জ্বলতাও বেড়ে যাচ্ছে, পাশাপাশি লোমগুলো উঠে যাচ্ছে। দেখুন এই যে এই ধরনের মাঝারি সাইজের ষাঁড় গরুগুলা, এগুলাকে আপনার অনায়াসে 2 মাস কিংবা 2.5 মাসে একেবারে হৃষ্টপুষ্ট করতে পারবেন, যেটা কিন্তু আমি করতেছি। পাশাপাশি আরেকটা দেখুন, এগুলো আপনারা একটা পর্যায়ে মানে এগুলো হচ্ছে ফ্যামিলি প্যাকেজ। আর এটা দেখুন, এগুলো কিন্তু আপনারা 1 লাখের কাছাকাছি বা ওইটা আমরা 80,000 টাকা বা এটা কিন্তু আমরা 1 লাখের কাছাকাছি বিক্রি করতে পারবো। এইটা দেখুন, আমি আপনাদেরকে এটা দেখাই। দেখুন এটারও কিন্তু যথেষ্ট পরিবর্তন হয়েছে। দেখুন এটা তো কয়েকদিন হইলো খামারে নিয়ে আসে, এটারও কিন্তু শরীরে সেই রকম মাংস লাগছে। তো আসলে এই ধরনের গরুগুলোকে আমরা দ্রুত পরিবর্তন করতে পারবো। মাঝারি সাইজের গরু যখন দেখবেন যে আপনার হাতে সময় কম, তখন আপনি যে জিনিসটা চয়েস করে নেবেন সেটা হচ্ছে দেশি বা শাহিওয়ালের যে ষাঁড় যে গরুগুলো আছে মাঝারি সাইজের, ওগুলাকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। ওগুলোর কিন্তু পরিবর্তনটা খুব দ্রুত হবে। আর যদি আপনি মনে করেন যে আপনি 3 মাস 4 মাস কিংবা 4.5-5 মাস যদি ডাবল বডি ওয়েটের ষাঁড় গরুগুলো লালন পালন করতে চান, ঠিক যেমন আমি করতেছি, এটাতে কিন্তু আমার অনেক লাভ হবে। এটা আমি আপনাদেরকে এখনই বলে দিতে পারতেছি। যদি সবকিছু ঠিকঠাক থাকে এটাতে কিন্তু আমি লাভ করতে পারবো। এটা কিন্তু বিশাল দেহের, দেখুন। এবং ওটাকে যে পরিমাণ খাওয়াচ্ছি খাবারটা দেখুন, অন্যান্য গরুকে যে ফ্যাটেনিং এর জন্য যে খাবারটা দেই ঠিক ওই খাবারটাই কিন্তু খাওয়াচ্ছি। এখানে দেখুন খাবারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সরিষার খৈল, ভুট্টা আছে, ডিওআরবি আছে, র্যাপসিড আছে, তারপরে আমাদের যে মিক্সারটা আছে, সবকিছুরই কিন্তু এটা একটা সমন্বয় করে এটা। এবং এটাকে আমরা যেটা খাওয়াই, আপাতত আমরা এটাকে খাওয়াচ্ছি সকালে 2 কেজি, বিকালে 2 কেজি। এখানে আমি খেতে দেই।
তো এই সকালে এবং বিকালে এই দুই ভাবেই খাচ্ছে এবং আলহামদুলিল্লাহ এই জায়গাগুলো কিন্তু হৃষ্টপুষ্ট হচ্ছে বা এগুলোতে কিন্তু মাংস লাগা অলরেডি শুরু করে দিছে। এবং এদিকের গরুগুলো তো রেডি হয়ে গেছে, এগুলো নিয়ে আর কোনো প্যারা নাই, এগুলো আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর এটা যেহেতু বড় দেহের গরু, বড় দেহের গরু ফ্যাটেনিং হতে কিন্তু সময় লাগবে। আর আমাকে অবশ্য আজকে আপনারা যেভাবে লুঙ্গি পরা দেখতেছেন, আসলে এরকম কিন্তু কখনো ভিডিওতে আসি নাই। বর্তমান প্রচুর পরিমাণে ব্যস্ততা, বলতে গেলে ঈদ পর্যন্ত আমাদের কিন্তু একটা প্রচুর পরিমাণে চাপ দেয়। সেটা হচ্ছে বিশেষ করে আমার মিক্সার তৈরির একটা প্রেশার থাকে, যে বিজনেস আছে আমার ব্যবসার, এখানে আমার একটা মিক্সার তৈরি করার একটা প্রেশার থাকে, পাশাপাশি সারাদিন মেডিসিন ওজন দেওয়ার লাগে বলতে গেলে মাল্টিভিটামিন, এরপরে আবার নিজের খামার সবকিছু মিলে আবার পারিবারিক কাজ থেকে সব মিলে আসলে প্রচুর পরিমাণে ব্যস্ততার ভিতর দিয়ে সময়গুলো যাচ্ছে। এরপরেও আমি চেষ্টা করলাম যেটা চিরন্তন সত্য বা যেটা সত্যিকারে একজন খামারির লাইফ সার্কেলে যেটা ঘটে থাকে সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। যে মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো আছে এগুলো আপনারা করতে পারেন, এগুলো অনায়াসে হৃষ্টপুষ্ট করা সম্ভব। পাশাপাশি এগুলো কিন্তু একটা বাজার ভ্যালুও থাকে, আপনি বাজারে যখন নিয়ে যাবেন সব ধরনের বাজেটের মানুষ কিন্তু এই গরুগুলো কিনতে পারবে, মাঝারি সাইজের যেগুলো। আর ডাবল বডি ওয়েটের যে ক্রস ব্রিডের যে দেখুন বড় যে গরুগুলো আছে এগুলোর কিন্তু আসলে কাস্টমার বরাবর যেগুলো হয় সেগুলো হচ্ছে একেবারে ধরেন খুব বেশি টাকাওয়ালা মানুষ অথবা একদম বড় কসাই, মোট কথা এগুলোর টার্গেট থাকে একেবারে বড় বড় লেভেল থেকে আর কি। তো ওই ধরনের গরুগুলোর আসলে পরিবর্তনটা আমি আপনাদেরকে দেখালাম, পাশাপাশি বাস্তবতা কিছু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। মোট কথা যদি আমি এক কথায় উত্তর দিই সেটা হচ্ছে যে মাঝারি সাইজের গরু বরাবরই ঈদের জন্য বেস্ট, এবং যদি আপনি ঈদের পরবর্তীতে কোনো চিন্তা করে থাকেন তাহলে আপনি বড় গরুতে যেতে পারেন। এটা হচ্ছে একজন প্রান্তিক খামারি বা একজন মাঝারি সাইজের বা স্বল্প মূলধনের যে যারা আমরা খামারি আছি আমাদের জন্য এটা হচ্ছে একটা বেস্ট সমাধান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।